কিরে তোরা ধূপ ধাপ ঢুইকা গেলি নকমক না দিয়া? ওই বেটা এসি চলে দুই টন, দরজা লাগা।
এরে ভাইয়া, আমরা রুমে যদি টনের এসি চলে, এটা মোটামুটি বিল্ডিং এর বেগগুনে যান, আর বারবার বলার কিছু নেই। আপনি কি আমার রুমে ঢুকার সময় কি নক করে ঢুকেন? এলা আমরা আটকে ঢুকে গেছি।
তুইও আইসস, তোরা এমন ভাবে দলমল বাইন্দে ঢুকছস মনে হইতেছে তোরা শিমুলের লোক।
দাদু, আপনি কিন্তু শিমুলের সাথে অন্যায় করছেন।
এ দালাল, তুই বাইরে রুমের, তোর সাথে এই বিষয়ে কোনো কথা কমু না আমি।
দাদু, আমি বাইরে বোকা।
ওই কাবিলা, ওরে বাইরে তো ক, নাইলে কইলাম আমি কোনো কথা কমু না।
কিনলে এত না বাইরে, আমরা সবাই একত্রে থাকি না, যে কোনো বিচার আচারও একত্রে করতে হইব। আমি তো আপনার পার্টির আগে বারবার মানা করলাম, আপনি শিমুলারে লইেন না, আপনি না বাল পাকনামি করে শিমুলারে লইলেন। অন পার্টি শেষে হোলাইকের বেতন বেতন কিলে টেন পার্সেন্ট টাকা কাটতেছেন আপনি, এই বন্ডামি কিলে করতেছেন আপনি?
আরে বেটা, এটা তো ওরা একটা শিক্ষা দিলাম, ওর জানতে হইব না ওই কি বেয়াদবি করছে। ওর বেয়াদবির পরিমাণ কম ছিল দেখা ওর কাছ থেকে আমি টেন পার্সেন্ট কাটছি, তাহলে তো টোয়েন্টি পার্সেন্ট কাটতাম।
এই স্যারের আন্ডারে কাম করস, কর্মচারী তুন তো মালিক ফকির নি। অন তুই ভাবিস তুই কি কোম্পানিতে চাকরি করবি নাকি সসম্মান আন্ডার তুই বাইরে যাবি?
আমি এই কাজটা স্যারের আন্ডার চাকরি করতাম না। আমি আন্ডার ওয়ার্ল্ডের হুনও মারি না। আজকাল তুমি চাকরি আমি ছাড়ি দিছি, আন্নের চাকরি আমি নট.
ঠিক আছে, তুই করিস না। যে কোম্পানি তোরে রিজিক দেয় সেই কোম্পানি লয়া তুই এত বড় কথা কয়া ফলাইছস, তোর মতো কর্মচারীও আমি আন্ডারওয়ার্ল্ডে রাখুম না, আমিও তোরে নট.
ভাইয়া, আর বেতন তুমি যে আটশো টাকা কাটছে এটা উড়াই দেন।
শিমুল, তুই কোন উত্তেজিত হচ্ছা? তোর তো আটশো টাকা কাটিয়ে রেখেছে তো ভাইয়া, তোর এক হাজার টাকা দিও, তুই টিয়ার আশা বলি যা। হাবু ভাই, তুমি কিন্তু সাক্ষী, শিমুল্লা আজকে ধরি আন্ডারওয়ার্ল্ড কোম্পানিতে নাই।
হ্যাঁ শিমুল, তুই টাহার মায়া চাইটা দে, তুই এর থেকে ভালো চাকরি পাবি। তুই এরকম লোভী মালিকের দ্বারা আর চাকরি করিস না।
এ দালাল, তুই আমার রুমে থেকে যা, আবার এসে কইস দাদু গরম লাগতে আছে, এসির বাতাস খাবো, ঢুকতে দিব না।
বলবো না, কাবিলার ঘরে হয়েছি আছে।
জানি আটশো টাকা আমি আপনার ভিক্ষা দিলাম।
এত জায়গায় আই থাকলে মাটি ফাঁক করে ঢুকে যেতাম, আর এত বলতেছে এই চল চল।
ওই বেটা দরজা লাগা, এসি চলে দুইটা।